আজকে টিচারকে সমিলি কার্ড দিচ্ছে, গিফট দেবে আজকে টিচারদের।
Thank you,
তো দেখো টিচার এসছে, সবাই দেখে নাও। গিফটটা খুলে দেখা, স্যারকে দে বের করে,
thank you, thank you, thank you. আবার কি গিফট এনেছিস Teachers day দিন? আবার এগুলো কি?
বের করো বের করো, দেখো কি দিয়েছে, দেখো তোমার স্টুডেন্ট কি দিয়েছে।
এগুলো কেন এনেছিস? কেন এনেছিস এগুলো? Teacher's day দেখে পেন দিতে হয় Teacher's day. এইগুলো কেন এনেছিস? টিচারকে একটা পেন দে, ব্যাস একটু খাওয়াবি।
তো এই যে টিচারের জন্যে এইটুখানি আয়োজন হয়েছে ফুটো পাটার মধ্যে। কার্ডটা দেখাও। এই যে সমিলি লিখেছে স্যারের জন্যে। তো নাও খাওয়া দাওয়া শুরু করাই, স্যারকে প্রণাম কর।
হ্যাঁ, করেছি করেছি, ঠিক আছে,
করেছে? নাও খাওয়া শুরু করো।
না ঠিক আছে, বস।
তো এইগুলো কিন্তু আমার সব ঘরে বানানো, শুধু মোমোটা আমার কেনা, সব বাড়িতে হোমমেড।
হুম,
এদিকে দেখো সব এইগুলো, শুধু মোমোটা কিনে এনেছি। সামোসা রোল, মুড়ির পকোড়া, এদিকে আছে মুদা। এইসব খাবার দাবারগুলো সব বাড়িতেই বানিয়েছি। আর টাইম ছিল না বলে কিছু করতে পারিনি, নাহলে আরও কিছু করতাম। তো সবাইকে একসঙ্গে একটু খেতে বসিয়ে দিয়েছি, তিনজনে মিলে খাচ্ছে আর আমি ভিডিও করছি ক্যামেরার পিছনে। এই যে আমি চলে এসেছি, এবার আমাকে দেখে নাও।
রান্নার কারিগর।
তো বন্ধুরা আজকে কেমন লাগলো সমিলির টিচারের জন্য এইটুখানি আয়োজন, তোমরা কমেন্টে জানিও। আর তোমরাও কীরকম টিচারদের জন্য এরম আয়োজন করেছো তো সেটাও কমেন্টে জানিও।
না, হ্যাপি Teachers day.
আমাকে আবার দিচ্ছিস কেন? আমার কি আজকে? আজকে তো টিচারদের ব্যাপার।
তুমিও তো আমায় শেখাও কত কিছু, তুমি তো আমার প্রথম টিচার।
ও বাবা, স্কুলেও দিচ্ছে আমাকে, thank you. তো বন্ধুরা দেখো, ও স্যারের সঙ্গে সঙ্গে আমিও একটা গিফট পেলাম আমার মেয়ের কাছ দিয়ে। আমি বাড়ির টিচার, ওকে গাইড করার জন্যে তো আমাকেও দিয়েছে। আমি খুব খুশি যে আমার মেয়ে আমাকে গিফট দিয়েছে, আমার খুব ভালো লেগেছে। ও স্যারকেও দেখেছো তোমরা। তো এই দেখো।
তো সুন্দর নিজে হাতে কার্ড বানিয়েছে, দেখো আমার জন্য কত কিছু লিখেছে। তো বন্ধুরা, তোমাদেরও বাড়িতে ছেলে মেয়েরা এরকম, তোমাদেরও বাড়িতে মাকে এরকম প্রথমবার কেউ গিফট দিয়েছে কি কমেন্টে জানিও, যে তোমাদেরকেও ছেলে মেয়েরা টিচার ভাবে কিনা বাড়ির টিচার। ও আমাকে বলেছে আমি বাড়ির প্রথম টিচার, ফার্স্ট টিচার, তারপরে তো স্কুল কোচিং সেটা তো আছে। তো ভালো থাকুক, বড় হোক, আমাদের নাম উজ্জ্বল করুক, অনেক পড়াশোনা করুক, অনেক বড় হোক আর সুস্থ সবল থাকুক। তো বন্ধুরা, তোমরা কমেন্টে জানিও তোমরা তোমাদের সন্তানদের কাছে আজকের দিন এরকম গিফট পেয়েছো কিনা। আমি তো পেয়েছি, আমি খুব খুশি। তোমরাও কমেন্টে জানিও তোমাদের সন্তানরা এরকম গিফট দিয়েছে কিনা। বন্ধুরা, আমি দেখবো তো আমার মেয়ে আমাকে কি গিফট করেছে, তো দেখি ও নিজে হাতে প্যাকিং করেছে, তো দেখবো কি দিয়েছে। একদম জম্পেশ ভাবে প্যাক করেছে, সুন্দরভাবে প্যাকিং করেছে। বেশি ছেঁড়াছিঁড়ি করব না, হালকা করে বের করে নেবো গিফটটাকে। মেয়ের গিফট তোমাদের সামনে আনবক্সিং করলাম, দেখো। ওয়াও, খুব সুন্দর হয়েছে। ও আমাকে একটা পাস দিয়েছে, হাত ব্যাগ, একদম আমার প্রিয় কালার, চকলেট কালার, আমার সমস্ত কিছু ফেভারিট কালার। ব্যাগটা খুব সুন্দর হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ কালারটা কত সুন্দর। দেখো, তোমাদের কমেন্টে জানিও যে এই কালারটা কেমন হয়েছে আর গিফটটা কেমন হয়েছে। মেয়েদের কাছে, বাচ্চাদের কাছে এরকম ছোটোখাটো গিফট আমাদের কাছে অনেক মূল্য। তো এই গিফটটা তো আমার খুব পছন্দ, কালারটাও খুব সুন্দর, ব্যাগটাও খুব সুন্দর। তোমাদের কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানিও। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করে দিও।